ফেলি।
মনে পড়ে কেমন লাগছিল আমায়, কি পরেছিলাম, কেমন সেজেছিলাম? হয়তো মনে নেই, তবে জানি আমার দৃঢ়তা, আমার উচ্ছলতা আর সৌরভময় সেই মুহূর্তগুলোর রেশ রবে বহুক্ষণ। ঠিক যেমন পারফিউম বিউটি অয়েল সমৃদ্ধ নতুন Lux perfume soap collection, hypnotic rose, iconic iris আর চার্মিং ম্যাগনোলিয়ার সৌরভ। নতুন লাক্স পারফিউম সোপ কালেকশন, সৌরভ এমন রবে বহুক্ষণ।
শুভ সন্ধ্যা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo অনলাইনের নিয়মিত আয়োজন লাক্স ক্যাফে লাইভে। আপনাদের সাথে আছি আমি সারা ফারজাইমা, আর আমার সাথে আজকে অতিথি হিসেবে এমন একজন উপস্থিত আছেন যিনি আজকে আমাদেরকে শুধু তার গল্পই শোনাবেন না, যার সাথে শুধু কথাই হবে না, তার সাথে অনেক গানও হবে। কারণ আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বেলাল খান, জনপ্রিয় সঙ্গীত শিল্পী এবং সুরকার।
Thank you.
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
Welcome to my show.
Thank you.
একদম শুরুর থেকে গল্প শুরু করি। বেড়ে ওঠা তো ছোটবেলায় যতদূর জানি টাঙ্গাইলে, সেখানেই লেখাপড়া করে কলেজের থেকে ঢাকায় আসা।
Right.
ছোটবেলায় গানের সাথে পরিচয় কিভাবে হলো?
অ্যাকচুয়ালি আমার মামা গান করতেন, আবু বকর সিদ্দিক, বাংলাদেশের লোকসঙ্গীতের একজন প্রতিষ্ঠিত এবং পরিচিত মুখ।
আচ্ছা।
তো উনি গান করার সুবাদে ঢাকায় থাকতেন, তখন তো আমরা অনেক ছোট। ওই নানু বাড়িতে উনি যাওয়ার পর ওনাকে ঘিরে একটা মানে পুরো, শুধু নানু বাড়ি না, পুরো গ্রামে একটা আয়োজন চলতো যে আবু বকর সিদ্দিক আজকে গ্রামে আসবে, আমরা সবাই গান শুনবো। তো আমার স্পষ্ট মনে আছে, মামার ডেট, মামা যেদিন গ্রামের বাড়িতে যাবেন সেই দিনকে ঘিরে পিঠা, মানে একটা বিশাল আয়োজন চলতো। সবাই রাত শেষে খাবার দাবার শেষে সবাই মিলে একসাথে গান শুনতো। তো আমি ওই পাশে বসে বসে শুনতাম। সেখান থেকেই আসলে প্রথম মানে গানের প্রতি যে একটা ভালো লাগা, একটু মানে ভালোবাসা, সেটাই প্রথম সেখান থেকে তৈরি হয়েছে। তারপর থেকে মানে ইচ্ছাই হতো যে গানকে ঘিরেই থাকি সব সময়। তো সেই হিসেবে বলবো যে মামাকে দেখেই আমার শুরুটা, মানে গানের প্রতি আকর্ষণটা তৈরি হয়েছিল।
আচ্ছা, তারপর তো পরবর্তীতে ছোটবেলায় কি তখন গান হাতে কলমে যেটা বলে একেবারে শেখা?
না না, সেটার সুযোগ আমার মানে কমপ্লিট কখনোই হয়ে ওঠেনি।
আচ্ছা।
তো যেটা বলছিলাম যে মামা এরকম গ্যাপে গ্যাপে যখন গ্রামে যেতেন, আবার আমাদের স্কুল কলেজগুলোতে যেটা হতো যে একটা বাৎসরিক যে কিছু প্রোগ্রাম হয়, সেখানে গান বাজনা যে হতো, সেখানে ঘাপটি মেরে বসে দেখতাম।
হুম হুম। আচ্ছা।
আর আমার পার্সোনালি আমার ফাদার একটু একটা সময় গান করতেন, কিন্তু আমি যখন বেড়ে উঠছি, বড় হচ্ছি, বুঝতে শিখছি, সেই সময় থেকে উনি এসব থেকে দূরে, কমপ্লিট মানে বিপরীত ট্র্যাকের।
হুম হুম।
উনি একদমই ধর্মীয় বিষয়গুলো খুব মানে স্ট্রিক্টলি মেনটেন করতে শুরু করলেন।
এবং আমি একটু ইন্টারাপ্ট করছি যে যতদূর জানি আপনার পড়াশোনার স্কুলের সাথে একটা অংশ কেটেছে মক্তবে, এবং আমাদের সমাজে বা আমাদের ধর্মের কথা যদি বলি এক্ষেত্রে একটু সঙ্গীত বা সাংস্কৃতিক অঙ্গনের সাথে একটু বাধা থাকে, হ্যাঁ একটু বিরোধ থাকে, তো সেক্ষেত্রে কি আপনাকে সেই বিরোধটার মুখোমুখি হতে হয়েছিল?
স্বাভাবিক এটা, হ্যাঁ, একটু একটু বিরোধ থাকে। হ্যাঁ, সেটাই আসছি যে আমার আব্বা হঠাৎ করে একটু অন্য দিকে চলে গেলেন।
হুম।
মানে বয়স হলে যেটা হয়, সব বাবা মাদেরই যেটা ইচ্ছা থাকে, তো সেই হিসেবে উনি চাইলেন তার বড় ছেলে মাদ্রাসায় পড়বে।
আচ্ছা।
তো আমাকে মাদ্রাসায় অ্যাডমিশন দেওয়া হলো, পড়াশোনা শুরু হলো যাত্রা। সেখান থেকে মাদ্রাসা থেকে আমার এসএসসি কমপ্লিট হলো। এর ফাঁকে ফাঁকে মাদ্রাসা স্টুডেন্ট হওয়ার কারণে এই চুরি করে আমাকে এই গানের ফাংশনগুলোতে যেতে হতো।
আচ্ছা।
বন্ধুবান্ধব যারা ছিল সবাইকে নিয়ে লুকিয়ে লুকিয়ে যেতাম, সেখানে গান বাজনা মানে খুব কাছ থেকে দেখতাম, পুরো প্রোগ্রাম শেষ করে তারপরে বাড়ি ফিরতাম। এরকম মানে পালিয়ে ফ্যামিলির বাবা মার চোখ যতটুকু পালিয়ে এগুলো করতাম আর কি।
করা যায়, হ্যাঁ।
হ্যাঁ, প্র্যাকটিস হতো। যেহেতু মাদ্রাসাতে পড়তাম, সেখানে চেষ্টা করতাম যে আমাদের যে ইসলামী সঙ্গীতগুলো, আমাদের নজরুলের লেখা যে গানগুলো, গজল যেগুলো আমাদের দেশের ফেমাস, সেগুলো কন্টিনিউ করতাম।
হুম হুম। হুম হুম।
এর ফাঁকে যেটা বললাম যে পালিয়ে পালিয়ে মিউজিক শোনার চেষ্টা করতাম। যারা মিউজিক করতেন আমাদের গ্রামে তাদের কাছে গিয়ে বসে থাকতাম, তারা যেখানে মিউজিক চর্চা করতো সেখানে ঘাপটি মেরে বসে থাকতাম।
হুম হুম।
এভাবে এভাবে আসলে লুকিয়ে লুকিয়ে শেখাটা শুরু। এসএসসি কমপ্লিট করার পরে দেন ঢাকায় চলে আসা। ঢাকায় কলেজটাও খুব এরকমভাবেই কাটলো, হোস্টেলে থেকে থেকেই কাটলো।
হুম।
তো আমি আসলে আমার বন্ধুবান্ধব যারা সবাই সেখানেই থেকে গেল, কিন্তু আমি গান বাজনা করবো বলেই ঢাকায় আসা। এবং ফ্যামিলির সাথে অনেকটা যুদ্ধ করেই তারা চাইতেন যে আশেপাশে কোনো কলেজে ভর্তি হই, কিন্তু সে তাদের মানে সাথে অনেকটা প্রতিবাদ করেই আমি ঢাকায় আসা।
আচ্ছা। এটা কোন সালের কথা যখন কলেজে পড়েন?
2000 আমার এসএসসি কমপ্লিট হলো, 2001-2-র কথা বলছি।
আচ্ছা। আচ্ছা।
তারপর ঢাকায় আসা, ইন্টারমিডিয়েট হওয়ার পর ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাডমিট নিলাম 3-4 সেশনে। এখানে এসে আসলে আমি যেটা চেয়েছিলাম, একটা মুক্ত নিঃশ্বাস নিয়ে আমি যেটা আসলে লালন করতাম ভেতরে, সেরকম একটা পরিবেশ পেলাম।
হুম হুম।
সত্যিকার অর্থে যদি আমি কিছু শিখে থাকি অথবা আমার ভেতরে কিছু মানে অর্জিত হয়ে থাকে, সেটা আমার এই ঢাকা ইউনিভার্সিটির সেই ক্যাম্পাস, টিএসসি, বন্ধুবান্ধব, আমার যে মানে এখান থেকেই শেখা।
হুম। এখন যেরকম শিল্পী বেলাল আপনি যেভাবে পরিচিত, শুরুটা ছিল 2007 সালে, 2009 সালে সুরকার হিসেবে বেবি নাজনীন এবং মনির খানের অ্যালবামের কিছু গানে আপনি সুর করেছিলেন, সেটা দিয়ে শুরু।
হিসেবে।
তো সুরকারের যাত্রাটার শুরু হলো কিভাবে, এই অপরচুনিটিটা কিভাবে আসলো?
ভেতরে তো আমার গাওয়ার একটা তীব্র আবেদন এই দীর্ঘ 10 বছর ধরেই লালন করে আসছিলাম।
হুম হুম।
ইউনিভার্সিটির লাইফটাতে হতো কি, আশেপাশে অনেকগুলো কালচারাল একটা মানে এনভায়রনমেন্ট থাকতো, হলেও একই অবস্থা। তারপরে আশেপাশে পুরান ঢাকা কেন্দ্রিক প্রচুর বিয়ের অনুষ্ঠান হতো, এগুলোতে গান গাইতে যাওয়া হতো। টিএসসিতে বন্ধু বান্ধব নিয়ে ঘুরে ফিরে গানকে ঘিরেই প্র্যাকটিস চলতো।
হুম হুম।
এই ভেতরে ভেতরে সুযোগ খুঁজতাম কখন একটা অপশন তৈরি হবে। সে সময়টাতে অ্যালবামের মানে সিডি প্রিন্ট করা অ্যালবামের জোয়ার ছিল, মানে যুগটা ছিল।
হ্যাঁ
তারপর সেটা সিডি আকারে চলে আসলো, ক্যাসেটের যুগ থেকে সিডি আকারে আসলো, সেই সময়ের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ।
মানে অল্প কিছুদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে নতুন নতুন একজন শিল্পীর দেশে পরিচিত হতে থাকলো। তো আমারও খুব ইচ্ছা হতো যে কখন আমার একটা গান তৈরি হবে, আমার একটা অ্যালবাম হবে। এরকম সুযোগ খুঁজতে থাকলাম। সুযোগ না পেয়ে পেয়ে হতাশ হয়ে অনেক জায়গায় ধারে ধারে ঘুরে কোনো একটা রেজাল্ট না পেয়ে একটা পর্যায়ে টিএসসিতে আমরা নিজেরাই বন্ধু বান্ধবরা কেউ একটা কবিতা লিখছে, দোস্ত কবিতাটা এরকম লিখলাম, আমাকে দেখানোর সাথে সাথে আমি কবিতাটাকে সুরে ফেলে গাওয়া শুরু করলাম। ওরা হাততালি দিত, ওদের হাততালিটা আমার কাছে মনে হতো যে আরেকটা সুর করি।
আচ্ছা আচ্ছা
এভাবে এভাবে আসলে মানে ইউনিভার্সিটির এই সময়গুলোতেই প্রচুর গান আমি সুর করলাম। সেগুলোকে আমি আসলে গান বলবো না, বন্ধু বান্ধব যা চারটা লাইন ছন্দ মিল করে লিখেছে, কেউ একটা কবিতা লিখেছে, কেউ কাউকে প্রপোজ করার জন্য একটা চিরকুট লিখেছে, অথবা কেউ কারো কবিতা অথবা কোনো একটা লেখা পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেটাই আমি সুরে ফেলানোর চেষ্টা করতাম।
আচ্ছা আচ্ছা
যেখানেই অন্তমিল থাকতো সেটাই আমার কাছে মনে হতো যে এটাই আমি সুর করি।
আচ্ছা আচ্ছা।
এভাবে আসলে সুর করার প্র্যাকটিসটা মানে আমি রপ্ত করেছি
বা চমৎকার, মানে সত্যিকার অর্থে একেবারে জীবন থেকে শেখা যেটাকে বলে প্রতিটা পদে পদে।
ন্যাচারালি, যেটা হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমি একটু দর্শকদের কাছে যেতে চাই। দর্শক, আমি দেখতেই পাচ্ছি ইতিমধ্যে অনেকে আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। আমি বরঞ্চ কমেন্ট পড়ে নিই আপনাদের। আমাদের সাথে যুক্ত হয়েছেন ফারহান আহমেদ, আমাদের সাথে যুক্ত হয়েছেন মিঠুন আল মামুন, যুক্ত হয়েছেন আর জে রাসেল সরকার। বলেন ভাই, শুরু থেকে বলেন। হ্যাঁ, আমরা শুরু থেকেই গল্প আসলে শুনছি একদম।
শুরু থেকেই শুরু করেছি।
মোহাম্মদ মঞ্জুর কাদের জিলানি আমাদের সাথে যোগ দিয়েছেন। আমাদের সাথে যোগ দিয়েছেন মোহাম্মদ তানভীর রহমান। Thank you Belal খানকে আনার জন্য, ব্যাস অনেক খুশি। আচ্ছা, ফয়সাল আহমেদ সিয়াম লিখেছেন সুখীপুরের গল্প,
আমার হোম টাউন টাঙ্গাইলের সখীপুর।
আপনার হোম টাউনের নাম লিখেছেন। বাহ। আমাদের আবারও তিনি একই কমেন্ট করেছেন, আমাদের সুখীপুরের গর্ব বেলাল খান ভাই। আমাদের সাথে যুক্ত হয়েছেন ফৌজিয়া ফেরদৌসি রহমান, আমাদের সাথে যুক্ত হয়েছেন মনোপাতিরে, my best singer Belal ভাই। বাহ। আমাদের সাথে আরও যুক্ত হয়েছেন রুহুল আমিন, আমাদের টাঙ্গাইল জেলা সুখীপুরের গর্ব বেলাল খান ভাই, শুভকামনা রইল তার জন্য। বা প্রচুর হোমটাউন থেকে প্রচুর শুভকামনা আসছে।
Thank you.
আরও আমাদের সাথে যুক্ত হয়েছেন নীলাকাশ খান, বেলাল ভাই আমি গান করতে চাই আপনার সাথে। বাপরে।
হীরহারা পাকশি, আচ্ছা হীরহারা পাকশি, বেলাল ভাই আপনি কেমন আছেন জিজ্ঞেস করেছে আপনাকে।
তীরহারা পাখি না হিরহারা, আচ্ছা, আমরা ভালো আছি এই মুহূর্তে।
এমডি সুলাইমান হোসেন মাহিম লিখেছেন, এমন একটিও গান নেই যেটা শোনা বাকি আছে, I love Belal Khan song. আরো অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন। লিখেছেন শাহেদ এম আজিম, লিখেছেন একজন শিল্পী হিসাবে এর শৈল্পিক ও সামাজিক দায়বদ্ধতা কতটুকু, প্রশ্ন। আমরা একটু আপনার কাছে শুনে নিই বরঞ্চ, একটু কঠিন প্রশ্ন, সামাজিক দায়বদ্ধতা।
এগুলোতে হ্যাঁ আমরা আসবো মনে হয় এগুলোতে। হ্যাঁ, স্বাভাবিক, শিল্পীদেরই তো সামাজিক দায়বদ্ধতাটা একটু বেশি, কারণ সবাই সামাজিক কার্যক্রম করবে, কিন্তু শিল্পীদেরটা থেকে হয়তোবা অনেক বেশি মানুষ অনুপ্রাণিত হয়। এই কারণেই আমি বলবো এইটা আমাদের সবারই এই জায়গায় কিছু না কিছু করা উচিত।
আচ্ছা, যেহেতু এখান থেকে আমরা সুরের কথা বলছেন 2009-এ, তারপরে আপনার প্রথম গান গাওয়া হলো কোন সালে
এই তো হ্যাঁ, এই সুরগুলো আসলে আমি কোনো স্কোপ না পেয়ে আমি নিজে যে গাবো এটা কাউকে বলতে না পেরে আমি এরকম বিভিন্ন স্টুডিও, তখন তো বেলি রোড কেন্দ্রিক একটা অডিও ইন্ডাস্ট্রি একটা মানে ছিল, সেখানে স্টুডিওগুলোতে আমি ঘুরে ঘুরে দাঁড়িয়ে থেকে থেকে অনেককে শোনাতাম যে আমি এরকম একটা গান শুরু করেছি, একটু শোনেন।
নিজের কণ্ঠে? হুম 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 হুম
কেউ ভালো বলতো, কেউ আবার পাশ কাটিয়ে চলে যেত। তো তখনকার মনির খানের কথা বলছি, যে ওনার এক কাজিন মানে আমার কাছ থেকে শুনে মনির খানের কাছে নিয়ে যাওয়ার পর মনির খান শুনে বলল যে সুরগুলো খুব সুন্দর হয়েছে, আমার সামনে নতুন অ্যালবাম আসছে, এখানে তুমি আমার মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করো।
আচ্ছা।
তারপরে আমি তো আসলে গানের যে মানে কিছু ফর্মালিটিস, মিউজিকের যে কিছু ব্যাকরণ, কিছু কীভাবে মিউজিক করতে হয় খুব বেশি জানি না।
হুম
তো ওই সময়টাতে আমি মানে খুবই কিছু স্বনামধন্য মিউজিশিয়ানসের সংস্পর্শ পেয়েছিলাম, যারা হাতে ধরে ধরে দেখিয়েছিল। যেমন আমি আদনান আলম খান, আমাদের শ্রদ্ধেয় আলম খানের ছেলে আদনান ভাইয়ের কথা বলবো, উনি রিদম প্রোগ্রামিং করতেন। ওই সময় তো আসলে অ্যানালগ মিউজিক হতো।
হুম হুম
উনি আমাকে ধরে ধরে দিল, গানের মাপ এরকম এরকম করে রিদম করতে হয়।
বাহ।
একজন রিদম করতো, তারপরে কিবোর্ডিস্ট এসে কিবোর্ডের যে কাজগুলো সেগুলো মানে একটা সেশন মিউজিক ছিল তখন।
হুম হুম
তারপরে আসতো অ্যানাদার অ্যাকুস্টিক প্লেয়ার, যারা ফ্লুট, ভায়োলিন যারা যেটা প্লে করে।
মানে সবগুলো এরকম টুকরো টুকরো করে শিখে নেওয়া আস্তে আস্তে করে।
হ্যাঁ, তো এই যে এরকম সেশন মিউজিকের প্র্যাকটিস কিভাবে হয়, রেকর্ডিং কিভাবে হয়, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট মানে শেষ হওয়ার পর একটা ব্যালেন্স হচ্ছে, তারপরে আর্টিস্ট এসে ভয়েস দিচ্ছে, তারপরে মিক্স মাস্টারিং হচ্ছে, একটা সিস্টেমের ভেতর দিয়ে যে মিউজিক মানে তারপরে সে ফাইনাল মাস্টারটা হওয়ার পর সেটা লেভেল কোম্পানির কাছে যাচ্ছে, সেখান থেকে ডিজাইন এক্স অ্যানাদার যে পার্টগুলো থাকে সেগুলো শেষ করে ফাইনালি সিডি দোকানে আসছে।
হুম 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 হুম
তো এই যে প্রক্রিয়াগুলো আস্তে আস্তে শেখা শুরু করলাম, কিভাবে আসলে মিউজিকের ইনার বিষয়গুলো শেষ করার পর আমার মনে আছে ঈদের সময় ওই সিডিটা বাজারে আসলো এবং আমাকে আগ থেকে কিছু জানানো হলো না। ঈদের 3-4 দিন আগে থেকে ওই কোম্পানি থেকে বলা হলো যে আপনার কিছু অনারিয়াম আছে, সেটা একটু নিয়ে যান।
আচ্ছা।
গিয়ে এক জায়গায় সাইন করলাম, তারপরে টাকা দিল। প্রথম টাকা পেলাম। আসলে কোনো কিছু না বুঝেই তো আবেগের জায়গা থেকে তো করা।
আচ্ছা। হুম।
টাকাগুলো পেয়ে চোখের মানে স্বাভাবিক বুঝতেই পারছেন যে ফিলিংসটা কেমন হওয়া ছিল।
একদম।
একই সাথে আমি স্টুডেন্ট, একই সাথে আমার মিউজিক নিয়ে কত স্বপ্ন।
আচ্ছা, তখনও ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা চলছে।
হ্যাঁ, না পড়ছি, হ্যাঁ পড়ছি, হলে থাকছি।
আচ্ছা।
তো অনেকগুলো টাকা পেয়ে হলে গিয়ে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করলাম সবাই।
তারপরে কি বাসা থেকে আর কোনো পিচটান এসেছিল বা মানা এসেছিল গানের ব্যাপারে?
না না, ওই সময়টা তো আসলে আমাকে আমার মানে অ্যাক্টিভিটিসগুলো আমার বাবা মা জানতেছে না।
আচ্ছা।
তারা জানছে আমি শুধু ঢাকায় আসছি পড়াশোনা করতে, পড়াশোনা শেষ করে আমি একটা চাকরি নেব।
আচ্ছা। আচ্ছা।
তো আমার আম্মার খুব স্বপ্ন ছিল যে আমি যেন একটা সরকারি চাকরি নেই। এভাবেই আসলে যাত্রাটা এভাবে শুরু হলো। তারপরে বেবি নাজনীনের কিছু গান করলাম, আরও কিছু অপরিচিত আর্টিস্টের গান করলাম। এভাবে করতে করতে যতই আমি গান করছি আমার ভেতরে ক্ষুধা, কিন্তু আমি কখন গাবো?
আচ্ছা।
আমি তো এগুলো করছি, আমি আসলে মিউজিকটাকে বোঝার জন্যে, মিউজিক ইন্ডাস্ট্রিটাকে আসলে বোঝার জন্যে এই কাজগুলো করছি, একই সাথে শিখছি।
হুম হুম।
যেহেতু আমি প্রিভিয়াস মানে শেখার সুযোগটা আমার ওইভাবে অফিসিয়ালি হচ্ছিল না।
হুম হুম।
শিখছি মিউজিক কীভাবে তৈরি হয়, সব কিছু শেখার পর একটাই উদ্দেশ্য যে আমি কখন গাবো। আমি ওই সুযোগটার অপেক্ষায় ছিলাম। কোনোভাবেই ছন্দে হচ্ছে না, যে অপশনগুলো তৈরি হয় সেগুলো আমি আবার পার্সোনালি ফিল করি না, এই টাইপের গান আমি করবো না।
আচ্ছা।
মানে আমি পার্সোনালি যে টাইপের গান মানে মনে হয় আমি করব, সেই সুযোগটা হয়ে ওঠেনি।
হুম।
এভাবে চলতে থাকলো। তারপর 2010 মেবি আমার অনার্স শেষ হয়ে গেল, মাস্টার্স সামনে। এমন টাইমে মঈন বিশ্বাস, উনি একটা মুভি বানাবেন, ওনার একজন অ্যাসিস্ট্যান্ট, মঈন বিশ্বাস হলো একজন ডিরেক্টরের কথা বলছি, ফিল্ম ডিরেক্টর, ওনার একজন অ্যাসিস্ট্যান্ট ইউনিভার্সিটিতে গিয়ে আমাকে বলল যে এরকম এরকম রোমান্টিক গান, আমি আপনার কথা বলেছি, আপনার কাছে তো অনেক সুর আছে, আমার ডিরেক্টরকে দুই একটা সুর শোনাই। ওনাকে তখন আমি এই যে পাগল তোর জন্য রে লালা লালা সামথিং দিয়ে, এই গানটা তখনও লেখা হয়নি, জাস্ট পাগল তোর জন্য রে পাগল এমন, এটা আমার ভেতরে ঘুরছিল, আমি রেকর্ড করে রাখছি।
এটা কি আপনার লেখা?
না, আমার আইডিয়াটা এটা হয় না যে একটা আইডিয়া, এটা তো ছিল জুলফিকার রাসেল ভাই পুরো লিরিক্সটা ফাইনালি কমপ্লিট করেছিলেন, কিন্তু এই আইডিয়াটা আমার ফার্স্ট যে এই একটা লাইন, একটা হুক লাইন আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, পাগল তোর জন্য রে পাগলে মন পাগল।
হ্যাঁ, পাগল এমন, এটা ভাষা ইনস্টিটিউটের সামনে বসে বসে বিকেলবেলা আমাদের বন্ধু বান্ধব নিয়ে মজা করছি, এর ভিতর দিয়ে সুর চলে আসছে। এটাও আসছে, আমার এক ফ্রেন্ড, ও একটা মেয়েকে এরকম পছন্দ করে, তাকে প্রপোজ করবে কি বলে, কি বলবে, কিভাবে কনভিন্স করবে কিছুই খুঁজে পাচ্ছে না।
হুম হুম।
কিন্তু বারবার একটা জিনিস বলতেছে যে মামা ওর জন্য কিন্তু আমি পাগল হয়ে যাচ্ছি। মানে এই পাগল শব্দটা বারবার ঘুরতে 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 আমার মানে মাথায় একটা আইডিয়া চলে আসলো, পাগল তোর জন্য রে পাগল এমন।
আচ্ছা, আমরা একটু শুনি গানটা একটু, এই গানটা না, এটা আমি বলেছি এটা একদম অনুষ্ঠানের শেষে শুনবো।
শেষে শুনবো।
এর মানে ওই সময়কার আপনার বেশিরভাগ গানগুলোই বোধহয় এই যে এর আগেও গল্পে বলছিলেন যে প্রেমের জন্য চিঠি লেখা, প্রেমপত্র থেকে সুর করে গান, এবং এই জন্য বোধহয় আপনার গানগুলোতে রোম্যান্স খুব বেশি দেখা যায়।
রোমান,
বেশিরভাগ গানগুলো বোধহয় একটু রোম্যান্টিক দেখা যায়, যদি আমি
হ্যাঁ ওইরকম মানে একটা লাভ ঘুরে ফিরে এইসব আসতো, হয়তো বা স্যাড অথবা রোমান্স এরকম একটা।
ঘুরে ফিরে আসে।
এর ভিতরে অনেকগুলো গান তৈরি হয়েছে।
হ্যাঁ, এরকম সিচুয়েশনে আমি আপনার পছন্দের একটা, যদি আপনার নিজের কোনো রোমান্টিক গান একটু আমাদের শোনান, তারপরে আমরা আবার বাকি গল্পে যাই।
আমার একটা স্যাড গান ছিল, গানটি আমি করেছিলাম আসলে আমার আর লোপার একটা ডুয়েট ট্র্যাক ছিল, লোপা হোসেন, ও আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড।
হুম হুম
ও যখন ফার্স্ট অ্যালবাম করবে তো বললো যে অনেকগুলো গান ও নিজেও গান লেখে সুর করে, ও নিজেই সব কিছু করে ফেলছে, কিন্তু একটা স্পেশাল ট্র্যাক নাকি ওর অভাব ছিল।
হুম হুম
বললো দোস্ত আমার একটা স্পেশাল ট্র্যাক দরকার যেটা আমার একটা আইডেন্টিটি ক্রিয়েট করবে।
হুম
তো ওর জন্য একটা গান করলাম, ওটাও রাসেল ভাইয়ের লেখা, সামান্য সম্বল।
হুম হুম
তো লোপাকে ডেমোটা পাঠানোর পর লোপা বললো দোস্ত চলো আমরা দুজনে মিলে ডুয়েট গাই, আবার কখন কি করি না করি একটা স্মৃতি আমাদের থাকুক।
হুম
ফাইনালি আমরা ওই গানটা ওর অ্যালবামের জন্য, ওর অ্যালবামে হিসেবে রিলিজ হয়েছিল, সেখানে আমাদের একটা ডুয়েট গান ছিল, প্রথম দিকের গানগুলোর একটা সেটা ছিল, সেটা আমি একটু গাই।
হুম। হ্যাঁ হ্যাঁ, শিওর।
সবাই বলে ছাড়তে আশা কেমনে ছাড়ি বল, তুই যে আমার বেঁচে থাকার সামান্য সম্বল, ভুল না সঠিক তা জানি না, দু চোখ ভরা জল, তুই যে আমার বেঁচে থাকার সামান্য সম্বল। হো ও ও ও।
বাহ, চমৎকার চমৎকার। আমরা আরো গানের গল্প শুনবো, একটু দর্শকদের মন্তব্যগুলো পড়ে নিই।
শিওর।
প্রচুর কমেন্টস আসছে, প্রচুর ভালোবাসা আসছে। লাভ you Belal ভাই। এমডি সুলাইমান হোসেন মাহিম লিখেছেন, নতুন গান কবে আসবে? নতুন গান নিয়েও আমরা কথা বলবো, এখনের কাজ নিয়ে। এমডি ফরিদ লিখেছেন, আমরা আপনার নামে যে ক্লাবটা করেছি সেটা সম্পর্কে কিছু বলেন ভাই। আপনার ফ্যান ক্লাব সম্পর্কে জানতে চাচ্ছে।
আচ্ছা, ও হ্যাঁ, ও এটার অ্যান্সারটা একটু ছোট করে দিয়ে দিই।
হুম
ওরা হলো আমাদের আমার গ্রাম থেকে, আমার যে থানাটা মানে আমার যে উপজেলা, ওটার একদম শেষ প্রান্তে, ফরিদ, ও নিজের উদ্যোগ নিয়ে আশেপাশের যারা আমাকে ওরা পছন্দ করে সবাই মিলে একটি ফ্যান্স ক্লাব করেছে বেশ কয়েক বছর আগে, বেলাল খান ফ্যান্স ক্লাব।
হুম আচ্ছা,
সেখানের কথাই মেবি ও বলেছে। এমডি ফরিদ যদি হয়ে থাকে তাহলে ওই সেই।
হ্যাঁ, এমডি ফরিদ।
ওরা প্রতি বছর বিভিন্ন যখন আমার কোনো গান 1 কোটি ভিউজ পার হয়ে যায় অথবা খুব একটু ভালো লাগা তৈরি হয় সেটা ওরা সেলিব্রেট করে, অথবা আমার কোনো স্পেশাল অ্যাওয়ার্ড রিসিভ করার পর সেটা ওরা সেলিব্রেট করে আমাকে জানিয়ে না জানিয়ে।
হুম হুম।
ওখানের ওদের একটা অফিসিয়াল রুল আছে, ওরা ওটা খুব মানে স্ট্রিক্টলি মেনটেন করে।
বাহ, চমৎকার। মানে একেবারে দেশের মানুষের যে একটা আলাদা ভালোবাসা থাকে, একদম আমি প্রতিটা মানে দুটো তিনটে কমেন্ট পরপর গড়ে আমি এই কমেন্টসই পাচ্ছি যে সখীপুরের গর্ব।
এক্স্যাক্টলি।
আর একটা গানের রিকোয়েস্ট এসেছে, ফয়সাল আহমেদ সিয়াম বলেছেন ভাইয়া সোনা পাখি গানটা শুনতে চাই, একটু কি শুনিয়ে দিবেন ছোট্ট করে?
আমরা শুনবো, আরো অনেক গান শুনবো, আমরা একটু কথা বলি, গান তো ওরা কন্টিনিউ শোনে।
আচ্ছা, আমরা একটু ছোট্ট করে দু লাইন শুনে তারপরে আবার গল্পে চলে যাই, যেহেতু রিকোয়েস্ট আসছে চলেও যাবে, দু লাইন ছোট্ট করে শুনে ফেলি।
এটা একটা কমার্শিয়াল ট্র্যাক ছিল, একেবারেই মানে মানে এই একটা আদুরে শব্দ তো, এটাকে আমি আসলে অন্যভাবে গানে নিয়ে এসেছিলাম।
আচ্ছা। হুম হুম হুম।
জীবন মাহমুদ লিখেছিল গানটি।
আচ্ছা,
শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি, কত সুখের দিন ছিল সবই যে হারিয়ে গেল, আসবি ফিরে তুই সে আশায় থাকি, শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি।
বাহ, চমৎকার রিকোয়েস্টটা রাখা হলো। এবার আমরা আবারও গল্পে চলে আসি। নতুন কাজ নিয়ে কথা হচ্ছিল যে নতুন কি কি কাজ আসছে আর সামনে।
ভেরি রিসেন্ট আমার একটি গান রিলিজ হলো বেঁচে থাকার জন্য, ধ্রুব মিউজিক স্টেশন থেকে, আমার এবং কলকাতার অন্বেষার, একেবারেই একটু ডিফারেন্ট ঘরানার গান, সেমি ক্লাসিক রোমান্টিক গান আর কি।
হুম হুম।
এটার খুব ভালো রেসপন্স ছিল। আর বৈশাখকে ঘিরে আমার নতুন গান রিলিজ হবে, ওটার মানে একটু ধামাক্কা প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা,
ফার্স্ট টাইম আমার সাথে মমতাজ আপার একটা কোলাবরেট হতে যাচ্ছে এবং সেটি রিলিজ হবে গানচিল মিউজিক থেকে।
মিউজিক ভিডিও তো পাচ্ছি আপনার।
মিউজিক ভিডিও তৈরি হবে এবং আমার ঘরানার বাইরের একটি গান, খুব মানে একটু ইডিএম টাইপের, একদম মানে একটু ধামাক্কা বলবো আর কি, যেটা বাংলা শব্দে ধামাক্কা টাইপের
আচ্ছা আচ্ছা, একটু যেহেতু বৈশাখ বলে কথা, একটা ফেস্টিভ মুড একদম।
ড্যান্স বিটের, এক্স্যাক্টলি একটু ড্যান্স বিটের গান আর কি।
আর গানের স্ট্রাগল গুলো তো শুনলাম, গানের অর্জন সম্পর্কে এবার যদি একটু জানতে চাই। আপনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন নেকাব্বরের মহাপ্রয়াণের জন্য 2016 সালে, 14 সালে যে মুভিটি মুক্তি পায়।
16 সালে
এছাড়া আর কি কি গান থেকে সুর মানে যেরকম স্ট্রাগল করেছেন তার প্রতিদান হিসেবে যে অ্যাওয়ার্ডগুলো পেয়েছেন, একটু এগুলো যদি আমাদেরকে আপনার মুখে বলতেন।
সবচেয়ে বড় অ্যাওয়ার্ড আসলে এই যে সবাই আমাকে ভালোবাসছে, আমার গান শুনছে, এর চেয়ে বড় কিছু আসলে যদি হতেও পারে না।
একদম, তা তো বটেই।
আর এর বাইরে আমার এবং কুনাল আমরা যৌথভাবে অ্যাওয়ার্ড পেয়েছিলাম telecine award, sorry channel Citycell, তখন সিটিসেল ছিল, সিটিসেল চ্যানেল I award.
আচ্ছা। হুম হুম। হ্যাঁ।
এটি ছিল হৃদয়ে এক মুভির গানের জন্য আমরা যৌথভাবে পেয়েছিলাম।
হুম হুম।
সিজেবি অ্যাওয়ার্ড, কলকাতার টেলিসিনে অ্যাওয়ার্ড, এই এরকম আরও অনেক অ্যাওয়ার্ড হয়তোবা পেয়েছি। কিন্তু আমি বারবারই বলবো যে সবচেয়ে ভালোবাসা, সবচেয়ে বড় অ্যাওয়ার্ড হলো এই যে সবার ভালোবাসা।
তা তো বটেই, কিন্তু এই ভালোবাসাটার স্বীকৃতিগুলোই আসলে এই পুরস্কারগুলো যখন আপনাদের হাতে পৌঁছে যায়, তাই না?
এক্স্যাক্টলি।
আমরা প্রায় গল্পে গল্পে একদম শেষের দিকে চলে এসেছি। গান নিয়ে কাজ নিয়ে তো অনেক কথা হলো, এবার যদি একটু পরিবারের কথায় যাই, আপনার গল্প খুব ছোট করে যদি শুনতে চাই যে আমরা তো জানি আপনার এক ছেলে এক মেয়ে, এবং ভাবি আপনার গল্পটা কি ছিল? সবার জন্য যে প্রেমের প্রপোজাল লিখে দিতেন, চিঠিতে সুর করে দিতেন, আপনার গল্পটা কি ছিল, শুরুটা কি ছিল?
আমারটাও কিন্তু এরকমই ছিল, মানে যেহেতু আমার, হ্যাঁ,
খুব খুব ছোট করে শুনবো আমরা।
আমাদের মানে বিয়ের আগে আমার ওয়াইফ অনেক ছোট ছিল, তখন সে স্কুল গোয়িং ছিল, মানে স্কুল এক্সাম শেষ করবে আর কি, এসএসসি এক্সাম শেষ করবে এমন টাইমে আমার পছন্দ হয়েছিল।
আচ্ছা,
তারপর অনেক দিন ঘুরলাম, পাত্তা পেলাম না। এই ঘুরতে, সেটা আমার ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের কথা বলছি।
এটা কোন সালের কথা? আচ্ছা।
ঘুরতে ঘুরতে তখন ওরা থাকতো সাভারে বিকেএসপিতে ফ্যামিলির সাথে, ওখানে আমার শ্বশুর জব করেন।
হুম হুম।
তো আমি ইউনিভার্সিটি বাস ধরে ওখানে যেতাম, একটু দেখে স্কুল মানে পাশ থেকে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে যে কখন স্কুল থেকে একটু বের হবে অথবা যাবে ঢুকবে, অনেকক্ষণ 1-2 ঘন্টা এরকম দাঁড়িয়ে থেকে একটু দেখে, মানে আমিও যে ওখানে প্রেজেন্স এটা ওর মানে শিওর করেই আমি আবার ইউনিভার্সিটির অন্য একটা বাস ধরে চলে আসতাম।
আচ্ছা। আচ্ছা।
তো এভাবে ঘুরতে থাকতে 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 একদম ক্লান্ত হয়ে যাচ্ছে, কোনোভাবেই তাকে ম্যানেজ করতে পারছি না, সে আমাকে সহ্যই করতে পারছে না।
আচ্ছা।
তো একদিন সাহস করে আমার শ্বশুর ওনাকে ফোন করলাম, ফোন করে বললাম যে আঙ্কেল আমি আপনার সাথে দেখা করতে চাই, যেহেতু আমাদের একই থানার, আমার ফাদারকে সে চিনত।
হুম হুম।
বললো যে ঠিক আছে আসো একদিন। পরে বিকেএসপিতে গেলাম খুব সাহস নিয়ে, কিন্তু ওখানে গেট থেকে ঢুকেই আমার সাহস কই যে চলে গেলো, আমি কথাই বলতে পারছি না। তো ওনার সামনে গিয়ে আমি সমানে কান্না করছি।
আচ্ছা।
পরে খুব ইমোশনাল হয়ে গেলাম। তারপরে উনি আমাকে ওনার বাসায় নিয়ে গেলেন, আন্টির সাথে কথা বলতে দিলেন কিছুক্ষণ। তারপরে আমি কি বলবো বুঝে উঠতে পারছি না। পরে উনি আমাকে আবার মানে বিদায় দেওয়ার জন্য আগিয়ে দিচ্ছে। তখন সাহস করে বললাম, কাঁদতে কাঁদতেই বললাম যে আমি তো যে কারণে মানে এখানে আসছি, আপনাকে যেটা বলতে চাই, আমি তো আপনার মেয়েকে পছন্দ করি। আমার কান্না দেখে উনি চোখ টোখ মুছে দিয়ে বললো যে একটু শান্ত হও, আচ্ছা আমি দেখছি কি করা যায়, আমি দেখছি কি করা যায়, এই কথা বলে আমি চলে আসছি।
আচ্ছা।
তারপরে আমি তো ভয়ে কি হয় না হয়, কখন আমার আব্বাকে বলে দেবে, কখন বাড়িতে বলে দেবে, কি হচ্ছে আল্লাহ মাবুদ জানে। অল্প কিছুদিন যাওয়ার পর শ্বশুর এই আমার সরলতাটাকে পছন্দ করছে, যে ছেলে আমার কাছে এসে কাঁদতে পারে এবং কেঁদে কেঁদে বলতে পারে যে আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি এই ছেলেটাকে আমার কাছে আমার মেয়ে বিয়ে দেবো।
বাহ!
যে যত মানে যত কিছু হোক না কেন, আমার শাশুড়ি প্রথমে মানে অ্যাগ্রি ছিল না যে একটা এস্টাবলিশ ছেলে, তখন তো আমি student, first year second year যাওয়ার পর তারপরে আমার শ্বশুরই আমার আব্বাকে বলছে, আব্বা আমাকে জিজ্ঞেস করলেন যে ঘটনা কি সত্য কিনা, আমি বললাম হ্যাঁ ঘটনা সত্য।
হুম, হুম। আচ্ছা।
পরে উনি আবার হজে যাবেন, হজে যাওয়ার আগে বললো যে ঠিক আছে আমাদের একটা মানে অফিসিয়ালি একটা রেজিস্ট্রি হয়ে থাকুক, তারপরে তোমরা যখন মন চায় ইয়ে করলা।
হ্যাঁ।
এভাবেই দেখতে দেখতে মানে first year second year third year শেষ হওয়ার পর আমাদের এই বিয়েটা শুরু হলো।
হুম, হুম।
তারপরে সংসার হলো অনেক পরে, অনার্স শেষ করার পর তখন
এখন কত বছর চলছে?
অনেক দিন, সত্যি বলতে মানে অনেক দিন, একটা যুগ পার করে দিছি একসাথে।
বাহ! চমৎকার। এভাবেই আপনারা হাসি খুশি থাকুন, ভালো থাকুন, এটাই শুভকামনা। আর একদম আমরা একদমই মানে সময় আর শেষেই চলে এসেছি আমরা বলতে হবে।
আচ্ছা,
যাওয়ার আগে আমি বলবো যে একটু দর্শকদের উদ্দেশ্যে যদি ছোট করে কিছু বলতে চান।
প্রথমে আসলে ফার্স্ট টাইম লাক্স ক্যাফেতে এসেছি, খুবই ভালো সময় কাটলো আমাদের। অনেক কথা হয়তো আমরা বলতে চেয়েছিলাম, সময়টাও শেষের দিকে।
একদম।
যারা আমাদের বাংলা গান রেগুলার শুনেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বলার, আমরা তো চাইলেই অনেক কিছু ট্রল করতে পারি, অনেক কিছু নিয়ে মানে সামনে নিয়ে আসতে পারি। আপনারাও চেষ্টা করবেন যে সবসময় ভালো একটা জিনিসকে সামনে নিয়ে আসুন, ভালো একটা জিনিস ট্রল করুন, ভালো একটা শুদ্ধ বাংলা গানকে ছড়িয়ে দিন, শেয়ার করুন, ট্রল করুন, ভালোর সাথে থাকুন।
একদম, আমিও একই কথা বলবো, ভালোর সাথে থাকুন। আমি বিদায় নিচ্ছি ক্যামেরা থেকে, কিন্তু আপনার বিদায় হবে পাগল তোর জন্য রে গানটা শোনানোর পর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পুরো গানটা শুনবো আমরা, গান শুনে সেটার সাথে শেষ করবো। আর দর্শক, আজকের মতো লাক্স ক্যাফে লাইভ এখানেই শেষ করতে হচ্ছে, তবে কোথাও যাবেন না, গানটি শুনুন, আমাদের সাথেই থাকুন। আর আগামীকাল নতুন আরেকজন অতিথি নিয়ে আবার তো আমি হাজির হয়েই যাব। ভালো থাকুন, Prothom Alo র সাথে থাকুন।
পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল। মুখে বলি দূরে যা, মন বলে থেকে যা, মুখে বলি দূরে যা, মন বলে থেকে যা, দূরে গেলেই মন বুঝে তুই কত আপন। পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল।
মুখ বলে দূরে গেলে তুই বেশি কিছু আর হবে কি, মেঘে ঢাকা দিন চলে গেলে দেবে চাঁদ কি। রাতে যখন উঠে চাঁদ ছুতে চায় কেন তোরি হাত, রাতে যখন উঠে চাঁদ ছুতে চায় কেন তোরি হাত, সারাক্ষণই যাস ছুঁয়ে তুই আমার মন, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল।